ক্লাস এইটে। ও তোমার কি হয়?
ও আমার বয়ফ্রেন্ড।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে।
তোমার নাম কি?
মাইদা ইসলাম।
মাইদা ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিম।
কাশিমপুর। তোমার আব্বার নাম কি?
আবু সাইদ মুন্সি।
তুমি কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা কোন ক্লাস?
এই।
ক্লাস এইটে। ও তোমার কি হয়?
ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আচ্ছা, তা তোমরা এখানে আসছো কি করতে?
ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? তোমার আব্বা মা জানে?
না, আব্বা আম্মা জানে না।
জানে না। এই তোমার বাড়ি কো?
বাড়ি ভবানীপুর।
ভবানীপুর।
জি।
কোন বাড়ি?
সর্দার বাড়ি।
তোমার আব্বার নাম কি?
দলিল সর্দার।
জলিল সর্দার।
জি।
তোমার কি হয়?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
জি।
তো এখানে আসছো ঘুরতে?
জি।
ও, এই তোমরা ঘুরতে আসছো, তোমার আব্বা মা জানে?
জি না।
জানে না। তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাস?
ক্লাস টেনে।
ক্লাস টেনে।
জি।
হুম। তাই তোমরা এখানে আসছো যে, তা তোমার আব্বু আম্মু জানে না, এখন যদি তোমাকে চলো বাড়ি দিয়ে আসি।
না, আমরা বাড়ি যাব না।
বাড়ি যাইবে না? ওই তুমি বাড়ি যাবে না?
না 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 আমার না না, আমাদের পুরো মৃত্যু হলো আমরা যাব না।
চলো বাড়ি দিয়ে আসি। তোমার গার্জিয়ানের কাছে দিয়ে আসি। কেন যাবে না?
ওকে আমি বিয়ে করবো।
বিয়ে করবা?
জি।
তোমার তো আন্তরিক বিয়ের বয়স নেই।
বিয়ের বয়স না হলে কোনো সমস্যা নেই।
তোমার বয়স কত?
এই ষোলো।
ষোলো।
জি, পনেরো শেষ ষোলোতে পড়ছি।
ষোলোতে পড়ছে। তোমার আইডেন্টি কার্ড আছে?
না।
আচ্ছা, তা তোমার এ কথা কি তুমি সবার কাছে বলতে পারবা?
জন্ম নিবন্ধন জি পারবো।
না বা ওরে পেঁচাই দিবা বা সবাই পেঁচাইবা নি?
না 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 না
তো চলো তোমার বাড়ি দিয়ে আসি, এইটাই ভালো। তোমার গার্জিয়ানের কাছে।
না না না, আমি যাবো না, না আমি যাবো না। আর বিয়ে না করে আমি কোথাও যাবো না।
কোথাও যাইবা না, এটাই তোমার কথা?
না। হ্যাঁ, এটাই আমার কথা। হয়তো বাপ মা ছেড়ে দিন, ত্যায্য পুত্র করে দেবে তারা, তাও ওরা ছেড়ে যাবো না।
আর ছেড়ে যাইবা না?
না,
আচ্ছা, তোমার মা যদি প্রশাসন নিয়ে আসে?
তাও যাবো না, কোনো সমস্যা নেই।
প্রশাসন তো আরে ছাড়বো না, তখন কি করবা?
না, আমি আছি না, আমার কোনো সমস্যা নেই। আমার আমার এক কথাই,
আর কোনো সমস্যা হবে না? ওর তো আন্তরিক বিয়ার বয়স নেই। এবার তোর তোর আন্তরিক বিয়ার বয়স নেই, তো তোর বাপে যদি না মানে তা কি করবি?
না মাইনে নিলে আমি ওরে নিয়ে কাজ করে খামো।
হ্যাঁ, কাজ
কাজ করে খামো।
বাপ মা না মাইনে
করে খাবি?
জি।
নিলেও আমি ওরা ছেড়ে যাবো না।
নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি?
জি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এর চেয়ে ভালো চল তোকে দিয়ে আসি।
না, আমরা যাবো না।
না, আমরা যাব না।
হ্যাঁ, তোর আব্বা আম্মা আসতেছে নিতে, তোকে দিয়ে আসি, চল।
যাব না। না।
যাবি না?
না।
বুঝিস?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা ঠিক আছে। নি।